হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কিভাবে আপনি খুবই কম খরচে স্টুডেন্ট ভিসাতে মালয়েশিয়া আসতে পারেন। দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য আমাদের অনেকেরই পছন্দের অন্যতম একটি দেশ হলো মালয়েশিয়া। আমরা যখনই দেশের বাইরে কোনো ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনার জন্য যাবার সিদ্ধান্ত নিয়ে থাকি, তখনই আমাদের মধ্যে একটি ধারণা হয়ে থাকে যে এর জন্য আমাদের বিশাল অঙ্কের একটি টিউশন ফিস অথবা খরচ বহন করতে হবে। কিন্তু মালয়েশিয়াতে আপনি খুবই অ্যাফোর্ডেবল টিউশন ফিসে আপনার উচ্চশিক্ষার স্বপ্নটি পূরণ করতে পারবেন। কম খরচে মালয়েশিয়াতে পড়াশোনার জন্য আপনাকে প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হলো ইউনিভার্সিটি সিলেক্ট। মালয়েশিয়াতে এমন অনেক ইউনিভার্সিটি আছে যেগুলো লো টিউশন ফিসে আন্তর্জাতিক মানের এডুকেশন সার্ভিস দিয়ে থাকে। দ্বিতীয়ত যে কাজটি আপনাকে করতে হবে তা হলো প্রোগ্রাম বাছাই। মালয়েশিয়ান ইউনিভার্সিটিগুলো অনেক ধরনের প্রোগ্রাম অফার করে থাকে। For example, foundation program, diploma, bachelor, masters and PhD. আপনারা যারা স্পাউস ও বেবি নিয়ে মালয়েশিয়া আসতে চাচ্ছেন তারা আসতে পারেন মাস্টার্স অথবা পিএইচডি প্রোগ্রামে। তাহলে আপনি যদি অ্যাফোর্ডেবল টিউশন ফিসের মধ্যে মালয়েশিয়াতে পড়াশোনার জন্য আগ্রহী হয়ে থাকেন, যোগাযোগ করুন গ্লোবাল অ্যাসিস্ট্যান্ট এডুকেশন কনসালটেন্টের সাথে। আপনাদের ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং পর্যন্ত যাবতীয় সকল কাজ আমরা করে দিয়ে থাকব। এছাড়া আমরা কোনো ধরনের সার্ভিস চার্জ নিয়ে থাকি না। ধন্যবাদ।